রমজানও প্রদান করা হয়। এই ঈদের সঙ্গে ফিতরার সংক্ষিপ্ততার কারণ এর নাম ঈদুল ফিতর। সদকাতুল ফিতর বা ফিতরা হলো ঈদের আনন্দকে সর্বজনীন করার উপায়। ধনী গরিব সবাই যেন ঈদের আনন্দে সামিল হতে পারেন, তাই এ ব্যবস্থা। মানুষ সামাজিক জীব, মানুষ অন্যের আনন্দ ও বেদনায় প্রভাবিত হয়। তাই এই আনন্দের দিনে পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজন যদি আনন্দে সামিল হতে না পারে, তবে আনন্দ পূর্ণতা পাবে না। Welcome my channel, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব রমজানের প্রভাব মুমিনের জীবনে। ইমান হলো ইসলামের পঞ্চ স্তম্ভের প্রথম স্তম্ভ। ইমান বা বিশ্বাস ইসলামের প্রাণ শক্তি। ইমান মানব জীবনের মূল চালিকা শক্তি। রমজানের সঙ্গে ইমানের সুদৃঢ় যোগসূত্র বিদ্যমান। ইমানের ভিত্তি হলো ওহি। ওহি তথা আসমানি কিতাবগুলো অবতীর্ণ হয়েছে রমজান মাসে। কোরআন মজিদ ও রমজান মাসে শবে কদরে অবতীর্ণ হয়েছে। ইমান যেমন মানুষকে কুফর ও শিরক থেকে মুক্ত করে, তেমনি রমজান মানুষকে পাপ পঙ্কিলতা থেকে পবিত্র করে। সালাত বা নামাজ ইসলামের পঞ্চ স্তম্ভের দ্বিতীয় স্তম্ভ। ইমানের পরেই হলো নামাজ। রমজান মাস হলো নামাজের মাস। যেমন তারাবি বা প্রশান্তির বিশ্রামের নামাজ ও কিয়ামুল্লাইল বা রাত জাগরণের নামাজের পাশাপাশি রমজানের সাহরির বদৌলতে তাহাজ্জুদ নামাজও পড়া হয়। এশার নামাজ ও ফজরের নামাজ জামাতে পড়ার সুযোগ বৃদ্ধি পায়, যাতে সম্পূর্ণ রাত্রি জাগরণের সওয়াব পাওয়া যায়। এই মাসে নফল নামাজ পড়ার সুযোগ বেশি পাওয়া যায়। জাকাত ইসলামের পঞ্চম স্তম্ভের তৃতীয় স্তম্ভ। সাহাবায়ে কেরাম রমজানকে জাকাত প্রদান করতেন, রমজানেই জাকাত প্রদান করতেন। চন্দ্র বর্ষের হিসাব ও তারিখ অনুযায়ী সঠিকভাবে জাকাত দেওয়া রমজান মাসেই সহজ হয়, এতে গরিবদেরও সুবিধা হয়। হজ ইসলামের পঞ্চ স্তম্ভের চতুর্থ স্তম্ভ। রমজানে ওমরা পালন করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে হজ করার সওয়াব পাওয়া যায়। সওম বা রোজা হলো ইসলামের পঞ্চস্তম্ভের পঞ্চস্তম্ভ। সিয়াম বা রোজা হলো রমজানের সেরা অনুষঙ্গ। আগুন যেমন সোনাকে জ্বালিয়ে খাদ মুক্ত করে দেয়, রোজা তেমন ইমানদারের ষড়রিপুর কামনা বাসনাকে জ্বালিয়ে পুড়িয়ে রোজাদারকে খাঁটি বান্দায় পরিণত করে। তাই মহান রব্বুল আলামিন রোজার জন্য রমজান মাসকে নির্ধারণ করেছেন।
শবে কদর বা রমজানের অন্যান্য উপহার। এই মাসে রয়েছে শবে কদর এর এমন একটি রাত যা হাজার মাস অপেক্ষা উত্তম, যা লাইলাতুল কদর বা শবে কদর নামে পরিচিত। হাজার মাস মানে 30.25 বছর, অর্থাৎ একটি মানব জীবনের ব্যাপ্তিকালের সমান। সুতরাং রমজানের সুফল জীবনব্যাপী। রোজার ফিদাইয়া বা রমজানের একটি শ্রেষ্ঠ মাহাত্ম্য। রোজা একটি শারীরিক ও মানসিক ইবাদত, কিন্তু অক্ষম ও দুর্বল ব্যক্তির জন্য এর কাজার পাশাপাশি অপারতায় ফিদাইয়া ব্যবস্থা রাখা হয়েছে, যা আর্থিক ইবাদত। এতে রোজার পরিধির ব্যাপকতা বোঝা যায়। রোজা শারীরিক ইবাদত হওয়া সত্ত্বেও দুর্বল ব্যক্তি রোজা ভঙ্গ করেন, তার জন্য আল্লাহ তাআলা কাফফারা বিধান দিয়েছেন, যার মাধ্যমগুলো হলো দাস মুক্ত করা বা 60 জন গরিবকে দুই বেলা তৃপ্তি সহকারে খাওয়ানো অথবা একাধারে 60টি রোজা রাখা। যিনি 30 দিবসের মধ্যে রোজা ভাঙেন, তিনি 60 দিবস কিভাবে তা পালন করবেন? মানে আবারও ভাঙলে আবারও ভাঙার জন্য দাস মুক্তি বা 60 জন মিসকিনকে খাওয়ানো। মানে হলো দান খায়রাত, সদকা তথা গরিবের সেবা ও সমাজের কল্যাণই রমজানের মুখ্য উদ্দেশ্য। সদকাতুল ফিতর রোজার সেরা সৌন্দর্য। রোজা শেষে ঈদুল ফিতরের দিন সকালবেলা ঈদের নামাজে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করতে হয়। দাতা ও গ্রহীতার সুবিধার্থে রমজানও প্রদান করা হয়। এই ঈদের সঙ্গে ফিতরার সংক্ষিপ্ততার কারণ এর নাম ঈদুল ফিতর। সদকাতুল ফিতর বা ফিতরা হলো ঈদের আনন্দকে সর্বজনীন করার উপায়। ধনী গরিব সবাই যেন ঈদের আনন্দে সামিল হতে পারেন, তাই এ ব্যবস্থা। মানুষ সামাজিক জীব, মানুষ অন্যের আনন্দ ও বেদনায় প্রভাবিত হয়। তাই এই আনন্দের দিনে পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজন যদি আনন্দে সামিল হতে না পারে, তবে আনন্দ পূর্ণতা পাবে না। তাই নিজের আনন্দ সবার মধ্যে বিলিয়ে দিতে ও ছড়িয়ে দিতেই এ ব্যবস্থা। ফিতরা বা সদকাতুল ফিতর হলো রমজানের রোজা পালনের শুকরিয়া স্বরূপ। এটি রোজার অপূর্ণতাকে পূর্ণতা দান করে। ইত্তেকাফ রমজানের বিশেষ তোফা, আল্লাহর সান্নিধ্যে মানব জীবনে আরাধ্য। এর অন্যতম মাধ্যম হলো ইত্তেকাফ। শবে কদর রমজানের অন্যান্য উপহার, অনন্য উপহার। এ মাসে রয়েছে শবে কদর বা এমন একটি রাত যা হাজার মাস অপেক্ষা উত্তম, যা লাইলাতুল কদর বা শবে কদর নামে পরিচিত। হাজার মাস মানে 30.25 বছর, অর্থাৎ একটি মানব জীবনের ব্যক্তিকালের সমান। সুতরাং রমজানের সুফল জীবনব্যাপী।